গুড মর্নিং। আজকে হচ্ছে সোমবার, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো সঞ্জয় বাজার থেকে এসেছে, এখন প্রায় পৌনে বারোটা মতো বাজছে। আর দু রকম মাছ নিয়ে এসেছে। ওই কাটা পোনাটা আজকে করবো, আর চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে ফ্রিজে ভরে রেখে দেবো, ওটা পরের দিন করব। আর দেখো প্রথমবার পুনকোর শাক, আহা হা হা, এখানে পোস্ত বেটে রেখে দিয়েছি। পুনকোর শাকটা প্রথমে তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে সেদ্ধ হয়ে যাওয়ার পর জল দিইনি, এক ফোঁটা জল দিইনি, শাক থেকে যা জল বেরিয়েছে তাতেই আলু সেদ্ধ হয়ে গেছে। তো একটু নুন দরকার ছিল, পরে একটু নুন দিয়ে দিলাম, কাঁচা তেল ওপর থেকে দিয়ে দিয়েছি, নামিয়ে নিলাম। আহা হা, কী যে টেস্টি।
আজকে সোমবার, তো আজকে ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, তারপরে ভাবলাম যে না, হ্যাঁ পুনকা শাক পোস্ত বানাচ্ছি, এটা প্রথমবার এই সিজনের মধ্যে প্রথম একদম বানালাম, তো সেই জন্য পুনকা শাক পোস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে এটা আমি আলাদা করে ভিডিওটা দেবো, ব্লগের মধ্যে দেবো না, দেখাবো না রেসিপিটা। আর বাকি তো যা যা দেখালাম, মাছের ঝোলটা এখনও হয়নি, ভাত হয়ে গেছে, ভাতটা বসালাম, এখন দেড়টা প্রায় বাজতে চলছে। সঞ্জয় স্নান করে পুজো কিছুটা দিয়ে দিয়েছে, আবার কিছুটা আমি দেবো। তো অনেকটা বেলা হয়ে গেল, আর ফোনে আমার মানে এই প্রথমবার তিরিশ পার্সেন্ট চার্জ নামলো, প্রথমবার না মানে অনেক দিন পর ফোনটা সকাল থেকে চার্জ দিতে পারিনি। তো এখন ফোনটা চার্জে বসাবো আর নিজে নিজে এবার কাজগুলো সব সাপটাবো, আর কোনো কিছু এখন শেয়ার করবো না। তো চলো রান্নাবান্না সব সেরে নিই, পুনকা শাক পোস্তটা মানে দেখিয়ে দেবো অবশ্যই যে কেমন হয়েছে। বাকি মাছের ঝোলটা করে নিই, মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আমি স্নানে চলে যাবো, দেড়টা বাজছে তো, ছেলেটা তো দুটোর মধ্যে চলে আসবে। তো চলো।
তো বলেছিলাম রান্না বান্নাটা পরে একটু দেখাবো। তো এই দেখো পুনকোর শাক, এটা দিয়েই তো আমি সব ভাত খেয়ে নিয়েছি। আর এখানে আছে ডাল, আর ওদিকে ভাতটা এখনো পর্যন্ত মাঠটা ঝরাইনি। আর এই হচ্ছে মাছের ঝোল, দেখতে কেমন লাগছে বলো?
চলো আমরা এখন সবাই খুব মজা করে খাবো। গুড মর্নিং, আজকে হচ্ছে মঙ্গলবার, তো কালকে কোনো ভিডিও করিনি, ওই অল্প একটু রান্নাবান্না দেখালাম। আমার হাতের ফোলাটা এখনো পর্যন্ত আছে, তবে কমেছে। তরকারি কাটতে বসলাম, ঘর মুছে নিয়েছি আজকে, আজকে আর সঞ্জয়ের জন্য ফেলে রাখিনি, প্রত্যেক দিন ওর জন্য ফেলে রাখাটা, মুছে নিলাম মুছে নিলাম ঘরটা মুছলাম বলে হাতে ব্যথাটা এখন একটু মানে বেশি লাগছে আর কি, টনটন টনটন করছে। তো ভাবলাম তরকারি পাতি কেটে নিই, এগারোটা বাজতে চললো, ছেলে এখনও ওঠেনি, আজকে স্কুল যায়নি, কালকে রাতে পড়াশোনা করেছে বলে আজকে ওদের বন্ধুদের মধ্যে আর কি প্ল্যান হয়েছে যে আজকে স্কুল যাব না। আর ওদের তো ওই ষোলো তারিখ থেকে মানে কি বলবো post mid term one start হবে, মানে যে বোর্ড পরীক্ষা, মানে মাধ্যমিক পরীক্ষার আগে যে তিনটে মাস, তিনটে মাসই পরপর পরপর এখন পরীক্ষা চলবে। এই ষোলো থেকে সাতাশ চলবে। আর তারপরে ওর পরীক্ষাটা শেষ হলেই আমরা এক জায়গায় যাব, বেড়াতে না, ছেলের ট্রিটমেন্টের জন্য যাব। তো কোথায় যাচ্ছি, কবে যাচ্ছি আস্তে আস্তে জানতে পারবে, এত আগের থেকে জানাবো না, তো জানতে পারবে কোথায় যাওয়ার প্ল্যানিং হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। ছেলের জন্যই আমাদের দেশ দুনিয়া মানে ঘোরা হচ্ছে, ছেলের রোগের জন্য। প্রথম যখন তিন বছর বয়স ছিল, চার বছর, তখন গিয়েছিলাম ইন্দোর। মানে কিচ্ছু চিনি না, জানি না, সঞ্জয়ও কোনো দিনও সেরকম বাইরে বেরোয়নি। আমি যদিও এদিক ওদিক ঘুরেছিলাম, আর ও তো এই কাছাকাছি বাবা মায়ের সাথেই ঘুরেছে। আমিও একা একা যে ঘুরেছি তা নয়, তো আমি ওর ভরসায়। তো সেই রাত তিনটের সময় নামলাম ট্রেন থেকে ইন্দোরে, কিচ্ছু জানি না, একটা টোটো ধরলাম, কেমন লোক না লোক কিচ্ছু জানি না। তো হসপিটালের সামনে নিয়ে গেল। তো ভাবলাম যে না, এখানকার লোকগুলো ভালোই, আমাদের এখানকার মতন মানে এমন নয়। মানে যতবার প্রথমে তো ইন্দোরে গেছি, ইন্দোরে দেখিয়ে আনলাম, তেমন লাভ হলো না। তারপরে বছর দুই তিন পর আবার গেলাম হচ্ছে হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদে ওর একটা বন্ধু সাথে গিয়েছিলাম, ওই বন্ধু ওর ছেলেকে দেখাতো, সে কারণে বন্ধুর সাথে গিয়েছিলাম। তাই অতটা মানে ইয়ে হয়নি, আর মানে আনকমফোর্টেবল ফিল হয়নি আর কি। হুম, কারণ ওর ভরসায় আমরা যাচ্ছি, ও তো সবটা জানে, এইরকমই আর কি। তো ওর কাজ হয়ে গেছিলো তাড়াতাড়ি, ও চলে এসেছিলো, আমরা আরও কদিন ছিলাম, কারণ আমরা ফার্স্ট টাইম গেছিলাম তো, তাই জন্য আমাদের অনেক মানে বাকি ছিল। তো যাই হোক, ওখানেও দেখিয়ে আনলাম, অনেক কিছু দেখলো, টেস্ট করলো, হায়দ্রাবাদ ঘোরা হলো, ইন্দোরও ঘুরলাম। ইন্দোরে হচ্ছে মনে হয় মহাকাল মন্দির, হ্যাঁ মহাকাল মন্দির দর্শন করতে গিয়েছিলাম। তবে ইচ্ছা আছে আর একবার যাওয়ার। ও বাবা, এই তোষক বালিশ শুরু হলো। তো যাই হোক, আর তারপরে হায়দ্রাবাদ গেলাম, হায়দ্রাবাদেও ঘুরেছিলাম, চারমিনার। তারপর গেলাম আর এমনি পুরী টুরি এগুলো তো বেড়াতেই গিয়েছিলাম, ওগুলো ছেলের জন্য নয়, কিন্তু বেড়া বেরিয়েছি, গ্যাংটক বেরিয়েছি, তবে সব ছেলের দৌলতে, মানে ছেলে হওয়ার পরেই গেছি। আর আবার এই এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন বলবো না, বেরিয়ে যাচ্ছিলাম মুখ থেকে, আর কদিন পরে বলবো, ঠিক আছে?
সেটাও ছেলের জন্যই। তো যাই হোক, একটু তো ঘোরাঘুরি নিশ্চয়ই হবে, তবে খুব একটা লাগেজ করতে পারবো না। কিসে যাচ্ছি না যাচ্ছি সবটাই জানাবো, পরে জানাবো। তো এই হচ্ছে ব্যাপার। চলো, আমার ছেলেটা যেন সুস্থ হয়ে যায়, সেটাই হচ্ছে কামনা। ওকে পুরো সুস্থ করে দিয়ে তারপর আমরা পৃথিবী থেকে চলে যেতে চাই। যতদিন ওর কোনো শারীরিক অসুবিধা আছে ততদিন আমরা মরলেও শান্তি পাবো না। সেই জন্যই মানে ছেলেটাকে পুরো সুস্থ করে, ওকে পুরো তৈরি করে, ওর লক্ষ্যে পৌঁছে দিয়ে তারপরে চলে গেলেও আমাদের কোনো ক্ষোভ থাকবে না। তো চলো, সকাল সকাল এইসব ভারী ভারী কথা বলে লাভ নেই। এখন আমি কাটবো হচ্ছে উচ্ছে। একবার ভাবছি উচ্ছে কুমড়ো ভাজা করি, সবাই তো করে, করি। আবার একবার ভাবছি না, উচ্ছে বেগুন আলু দিয়ে উচ্ছে চচ্চড়ি করি। কী করবো ভেবে পাচ্ছি না। তো মনে হচ্ছে উচ্ছে চচ্চড়িটাই আমি শেষ পর্যন্ত মানে চয়েস করবো, চুজ করবো, চয়েস বলছি। আর কালকে একটা বাঁধাকপি নিয়ে এসেছি। ইস, বাঁধাকপিটা না এই দিকটা দেখা কেমন পচা পচা হয়ে গেছে। তো দেখি বাঁধাকপিটাই করবো। পেঁপে আছে, ফুলকপি আছে, এই যে ফুলকপি, উচ্ছে, বেগুন, পেঁপে, আচ্ছা ভেন্ডি সবই আছে। ও পটলও আছে, এই যে। আহ, তা এত কিছু তো আর একসঙ্গে করা যাবে না, এই দুটোই করি আজকে। এগুলো কেটে কুটে নিই, পরে আবার আসছি। এই যে বাঁধাকপি, উচ্ছে, বেগুন আর আলু, আর এই বাঁধাকপির আলু, বাঁধাকপিটা বসালাম। কড়াইটা ছোট তো, অল্প অল্প করে দিয়ে দিয়ে করতে হবে। আর সঞ্জয় কালকে কত বড় একটা ছুরি কিনে এনেছে সবজি কাটার জন্য। না, আমি ভাবলাম সঞ্জয় এলো, মনে হলো যেন ঠাকুর ঘরের দরজাটা খুলে ফুল রাখলো, তাই দেখতে গেলাম। আর এই দেখো সাড়ে এগারোটা বাজছে, এই যে মাঝ রাতে ঠেলে ঠুলে ধাক্কা মেরে ঢুকবে, আর এই বেলা সাড়ে এগারোটা বারোটা, ওর তখন ঘুমই ভাঙে না। একবার জি এসে ঘুরে চলে গেল, বেটা বেটা করে ডাকছিল, বেটা বলে এত জোর ডেকেছে যে ও নড়ে উঠলো। মানে ঘুমের ঘোরেও ও জিয়ের ডাক ওর কানে গেছে, কিন্তু ঠিকঠাক আর কি বুঝতে পারেনি। জি এসছিল ইয়ে দিতে, কলা আপেল, কত মোটা মোটা কলা দিয়ে গেল, কে দিয়েছে কে জানে, আমি আর অত কিছু জিজ্ঞেস করলাম না। কত মোটা মোটা কলা, মানে মিক্সে খেলে একটা কলাতেই হয়ে যাবে। বারোটা পঁয়ত্রিশ বাজছে, চাল মাপতে গেছি, ছেলেকে গরম জল করে দিলাম, স্নান করতে যাবে বলে, দিয়ে গরম জলটা নিয়ে গেছি। আর এখানে কড়াইটা কড়াই তেল দিয়ে বসিয়ে দিয়ে গেছি কড়াইটা, আর ভুলে গেছি, দিয়ে চালটা মেপে ওইখানে ডাইনিং টেবিলে বসে গেছি। হঠাৎ করে ভাবছি কি দেখি তো রান্নাঘরে কি হচ্ছে, বলে দেখি একদম ধোঁয়াতে একদম ভরে গেছে, তেল গরম হয়ে গোটা রান্নাঘর ধোঁয়া, আর একটু হলে আগুন লেগে যেত। আমার একটা বান্ধবীর অমনি হয়েছিল, ও বসিয়ে দিয়ে ভুলে গেছে, দিয়ে পুরো রান্নাঘরে একদম তেলে কড়াইয়ে পুরো আগুন লেগে কি অবস্থা হয়েছিল। তো আমারও আজকে অমনিই হতো, যাক হয়নি। আমি এক্সস্টটা তাড়াতাড়ি করে চালিয়ে দিলাম, ধোঁয়াটা চলে গেল, গোটাই ধোঁয়াতে ভরে গেছিলাম। এক এক সময় মানে চতুর্দিকে চাপ থাকলে না এরকম হয়ে যায়। তো বাঁধাকপি হয়ে গেছে, পুরো গরম মশলা দিইনি, ঘি দিয়েছি। আর এই হচ্ছে কালকের পুনকো শাক পোস্ত, একটুখানি আছে, এটা আমি খাবো, আর কারণ শাকটা আমি কেটেছি কষ্ট করে তাই আমি খাবো। আর এই যে ডাল, আর উচ্ছে চচ্চড়ির জন্য বেগুনটা লাস্টে দেবো। বেগুনটা একেবারে না সেই গলে যায় আগে ভাজলে, তাই আজকে আলু উচ্ছে একসাথেই ভাজছি, আর বড়ি দিয়েছি। এগুলো আগে ভাজা ভাজা করে নিয়ে তারপরে বেগুনটা দেবো, ব্যাস নুন হলুদ দিয়ে সর্ষে পাউডারটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। দিয়ে ভাতটা বসিয়ে দেবো, ব্যাস স্নানে চলে যাবো, হয়ে যাবে। মাথায় এখন অনেক চাপ। ছেলে উঠে ঘুম থেকে উঠে খেলো, জল ওকে আগেই দিয়ে দিয়েছিলাম একবার, ঘুম থেকে উঠিয়ে জলটা খাইয়ে দিয়েছিলাম, উষ্ণ গরম জলটা। আর এখন ঘুম থেকে উঠে খেলো হচ্ছে ছোলা, মুগ ডাল, বাদাম এসব ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেলো। আর ফল খেলো, কলা খেলো হাফ, আমার ভাসুর দিয়ে গেছে বললাম না, কি বড় বড় মনে হয় ছট পুজোর প্রসাদ হবে, ছট পুজোর মনে হয়। তা আমি হাফ খেলাম, ওকে হাফ দিলাম। এখনো তিনখানা আপেল, ওই সব ওই খাবে, ছেলেই খাবে। কলার পুরো একদম ছোটোখাটো একটা বাজার আমাদের বাড়িতেই হয়ে গেছে, ফলের বাজার। এত কলা, আর কলার তো একটুতেই নষ্ট হয়ে যায় না বেশি পেকে গেলে, ওই খেয়ে নিতে হবে। আর কলা সব থেকে হচ্ছে ফ্রিজে ভরা যায় না, এটাই হচ্ছে সমস্যা। কত ঠেকুয়া, এই যে প্যাকেট প্যাকেট ঠেকুয়া, খেতেই মনে থাকে না। সন্ধ্যের দিকে খাবো, এই বেলায় তো এমসিওরটা খেয়ে নিয়েছি দুধটা, সন্ধ্যের দিকে খাবো। চলো আবার পরে আসছি। সঞ্জয় এসে বলছে ঘর মুছবো আগে, আমি যে আমার ঘর মোছা হয়ে গেছে। বলছে কেন তুমি মুছলে কেন, যেটা বারণ করেছি সেটা কেন তুমি করো? সেই তো হাতটা ব্যথা করছে, কিন্তু ভাবলাম তুমি যদি টাইম না পাও মুছো না, বারণ যখন করছি মুছো না, ঠিক আছে কদিন থেকে মুছবো না, হাতটা তো টনটন করছে।
একটু কাজে বেরোলো, ঘরে থাকলে হয়তো স্নান করে পুজোটা দিয়ে দিত, বাইরের কাজগুলোও তো করতে হবে। ঠিক আছে, ছেলে গেছে স্নানে, পটি সবই ওর হোক, তারপরে আমি করব। গুড ইভিনিং বন্ধুরা, এখন নটা বেজে গেছে, আমি রান্নাঘরে এলাম। তার আগে সন্ধ্যেবেলায় একবার এসেছিলাম। আমার চুলটা আজকে মানে তেল দিয়ে, তেল দিইনি আজকে তো মঙ্গলবার, তেল দিইনি, কিন্তু কালকে তেল দিয়েছিলাম। আজকে পুরো ভিজিয়ে স্নান করেছি, তবে একটু ওই থাক থাক ভাবটা একটু গেছে, একটু প্লেন হয়েছে। রেগুলার এরকম হয়ে যাচ্ছে কেন কে জানে, কোকড়া কোকড়া ভাবটা সেই চলে আসছে বারবার। ডালটা গরম করছি, বাঁধাকপি তরকারিটা গরম করে নিয়েছি। সকালে মনে হয় দেখিয়েছি বাঁধাকপি, না বসানোটা দেখিয়েছি, যাই হোক দেখিয়েছি কি দেখাইনি মনে নেই। আর উচ্ছে চচ্চড়িও দেখাতে ভুলে গেছি, ওই না ভাজছিলাম তখন দেখিয়েছি, উচ্ছে চচ্চড়িটাই তো দেখিয়েছি। হুম, তো এরপর আমার কাজ বলতে ভাতের জলটা গরম করব, মানে গরম জল করে ভাতের মধ্যে মেশাবো, ডালটা নামিয়ে তারপরে আর তারপরে একটু মুখ ধোবো, নাইট ক্রিম মাখবো, চুলটা বেনুনি বাঁধবো, দিয়ে ব্যাস আর আমার কোনো কাজ নেই। একদম সেই সাড়ে দশটা বাজলে তখন খেতে দেবো। আজকে বিকেলবেলায় একটু লেমন টি বানিয়ে খেয়েছি, ছেলেকে মিল্কশেক দিয়েছি, এই তো কাজকর্ম বলতে এটাই। সব ঘরে লাইট অফ করেছি, সব ঘরে নয়, ডাইনিংয়ের লাইটটা অফ আছে, ছেলে ওই ঘরে পড়াশোনা করছে, এই ঘরে লাইটটা জ্বালিয়ে রেখেছি। আর এই যে কম্পিউটারে পড়াশোনা করছে। ফ্যান চালিয়ে দেবো নাকি, গরম লাগছে?
না না, শুনতে পাচ্ছি না।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। চলো ভিডিওটা কতটা বড় হলো না হলো জানি না, কি দেখিয়েছি কি দেখাইনি। কালকে ছেলে স্কুল যাবে, আজকে যায়নি। এক এক সময় উল্টোপাল্টা ডিসিশান নেয় সব বন্ধুরা মিলে ঠিক করে। এই যে ছোলা বাদাম দুটো কিশমিশও দিয়ে দিয়েছি, সব ভেজানো আছে, এটাই ওকে টিফিন দেবো। এই টিফিনটা দিয়েছিলাম আগের দিন, কোনো বন্ধু ওর কাছ থেকে টিফিন খায়নি। ছোলা বাদাম মুগ ডাল মানে আমন্ড কাজু সব রকম, তিন রকম বাদাম ছোলা মুগ ডাল, হ্যাঁ সব রকম দিয়ে একটু বিট লবণ আর গোলমরিচ দিয়ে দিয়ে দিয়েছিলাম। ওর তো ভালোই লেগেছে, ওর আর গাড়িতে আর একটা বন্ধুকে আসার সময় দিয়েছে, তারও ভালো লেগেছে। বাকি কোনো বন্ধু ওর কাছ থেকে এই টিফিনটা নেয়নি। এই টিফিনটাই হচ্ছে সব থেকে বেস্ট, কেউ কেড়ে খাবে না, বুঝে গেছি। এটা ওর শরীরের পক্ষে ভালো, আর কোনো বন্ধু কেড়েও খাবে না। তো চলো গ্যাসটা বাড়িয়ে দিই, ডালটা গরম হোক, আর ভিডিওটা এখানেই শেষ করি। কি কোথায় কি কোথায় ওই যে
কালকে টিফিন কোথায়?
সাদাটাতে ভেজান জলে জল আছে তো,
আচ্ছা খাবো একটু, তাহলে খাবো।
আমার স্বাস্থ্যের পক্ষে ভালো আর বন্ধুদের মনের পক্ষে অনেক ক্ষতিকর, সব দিক থেকেই অ্যাডভান্টেজ পাচ্ছি আমি।
একদম। এই টিফিনটা কেউ খায়নি, এক চামচও কেউ নিয়ে খায়নি। হ্যাঁ, ওই ভালো ভালো টিফিন দেবো, কষ্ট করে পরিশ্রম করবো যেগুলোতে, সেগুলো সব কেড়ে কেড়ে বন্ধুরাই খাবে, তো দরকার নেই। তার থেকে একদম বিনা খাটনিতে শুধু জলে দিয়ে দাও, ব্যাস, জলে ভিজিয়ে দাও আর এক বাটি দিয়ে দাও, হেলদি টেস্টি, অথচ কোনো বন্ধুও নেবে না।
এটা একটু ভালো হবে।
দেখাস না আর।
কঙ্কাল।
বাপ রোগা, আমিও রোগা পিটপিটে ছিলাম, তো ও কি করে হবে? ওর বয়স হলে তখন ও একটু যদি হয়। তুই হাতটা লম্বা থাকিস না।
ক্যামেরায় ক্যামেরায় বেশি মনে হচ্ছে, আমি অতটাও নই কিন্তু অ্যাকচুয়ালি।
হ্যাঁ নোস তো।
যেরকম ক্যামেরায় মনে হচ্ছে অতটাও আমি থিন নই, বেশি আমাকে সেই পাতলা করে দিয়েছে।
হ্যাঁ, পাখির আহার খেলে অমনি শরীর হবে, তাড়াতাড়ি খেতে হবে, বেশি বেশি খেতে হবে।
তবে মাম্মা, একমাত্র সৌম্য কিন্তু এই খাবারটার ভ্যালু করেছে।
হ্যাঁ হ্যাঁ, পড়ছিল, আমি যে এখানে কথা বলছি ঠিক কানে চলে গেছে।
হ্যাঁ।
চলো ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো। অবশ্যই কমেন্ট করবে, আমার কমেন্ট করতে খুব ভালো লাগে। কমেন্ট করতে কার না ভালো লাগে, ভালো ভালো কমেন্ট করবে তাহলে আমার খুব ভালো লাগে কমেন্ট করতে। চলো টাটা, গুড নাইট।